নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তা হলো পবিত্র রথযাত্রার দিন যে সমস্ত কাজগুলি অত্যন্ত শুভ হিসাবে গণ্য করা হয়ে থাকে এবং এই দিন গৃহে কোন কাজগুলি করা প্রয়োজন, যার মাধ্যমে গৃহে সুখ শান্তি সর্বদাই বজায় থাকে। এবং এরই সঙ্গে আলোচনা করব দু হাজার পঁচিশে রথযাত্রার পূর্ণ সময়সূচি সম্বন্ধে। আশা করি বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর রথযাত্রা সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনি জানতে সক্ষম হবেন। বন্ধুরা, প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে শুরু হয় পবিত্র রথযাত্রা। সনাতন ধর্মে এই সময়কালকে একটি অত্যন্ত পূর্ণ তিথি হিসাবে গণ্য করা হয়ে থাকে, কারণ এই সময়কালে স্নানযাত্রার পর নিভৃত বাস থেকে বেরিয়ে স্বয়ং প্রভু জগন্নাথ দেব দাদা বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে নগর পরিভ্রমণ করেন। তাই শাস্ত্র অনুসারে এই সময়কাল অত্যন্ত শুভ হিসাবে গণ্য করা হয়ে থাকে। এই বছর দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে এই পবিত্র রথযাত্রার দিন পড়েছে আগামী সাতাশে জুন শুক্রবার দিন। সাতাশে জুন শুক্রবার দুপুর একটা বেজে কুড়ি মিনিট থেকে শুরু হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা। অন্যদিকে এই বছর উল্টো রথযাত্রার সময় পড়েছে কুড়ি আষাঢ় শনিবার দিন সন্ধ্যা ছটা বেজে তেতাল্লিশ মিনিটের মধ্যে। শাস্ত্রমতে এই রথযাত্রার দিন অত্যন্ত পবিত্র হিসাবে যেহেতু গণ্য করা হয়ে থাকে, তাই এই রথযাত্রার দিন যে কোনো শুভ কাজ অবশ্যই ফলদায়ী হয়ে থাকে। তাই বলা হয়ে থাকে যে এই পবিত্র দিনে আপনি যে কোনো শুভ কাজ শুরু করতে পারেন, নিশ্চিত রূপে আপনি সেই কাজে সফল হবেনই হবেন। এই কারণেই বলা হয়ে থাকে যে এই পবিত্র রথযাত্রার দিন সবথেকে উত্তম দিন রূপে গণ্য গৃহপ্রবেশের দিন হিসাবে। তাই নতুন গৃহে যদি আপনি প্রবেশ করতে চান তাহলে অবশ্যই এই পবিত্র দিনটিকে বেছে নিন। শুধুমাত্র গৃহপ্রবেশই নয়, এই দিন ভিত পূজার জন্য আদর্শ। অর্থাৎ আপনি যদি গৃহ নির্মাণ করতে চান তাহলে এই দিনে অবশ্যই ভিত পূজা অত্যন্ত শুভ হিসাবে গণ্য করা হয়ে থাকে। এবং যে কারণে আপনারা হয়তো দেখে থাকবেন যে কলকাতা সহ রাজ্যের যে কোনো বড় বড় দুর্গাপূজা রয়েছে, প্রায় সমস্ত দুর্গাপূজার ক্ষেত্রে এই দিন খুঁটি পূজা করা হয়ে থাকে। তাই যদি গৃহ নির্মাণ করতে চান বা নতুন ব্যবসা শুরু করতে চান তাহলে এই দিন কিন্তু অত্যন্ত শুভ।
যে কোনো শুভ উদ্বোধন, যে কোনো প্রকার শুভ কাজ এই দিনটিতে করলে অবশ্যই তার শুভ ফল প্রাপ্তি হয়ে থাকে। বন্ধুরা, যে কোনো পূর্ণতিথি গঙ্গা স্নানের জন্য আদর্শ হিসাবে গণ্য করা হয়। আর এই পবিত্র রথযাত্রার দিন গঙ্গা স্নান করলে শুভ ফল প্রদান করে থাকি। তাই এই পবিত্র তিথি যখন শুরু হচ্ছে এবং এই তিথি যে মুহূর্তে শেষ হচ্ছে সেই সময়কালের মধ্যে গঙ্গা স্নান পারলে অবশ্যই করে নেবেন। যদি গঙ্গা স্নান করতে না পারেন তাহলে অন্তত বাড়ির আশেপাশে যে কোনো প্রবাহিত জলাশয়ে স্নান করুন এবং শুদ্ধ পোশাক পরিধান করুন। বন্ধুরা, এই পবিত্র তিথি সবথেকে আদর্শ বৃক্ষরোপণের জন্য। এই দিনে বাড়ির প্রাঙ্গণে বা বাড়ির মধ্যে আপনি যদি গাছ পোতেন তাহলে অত্যন্ত পূর্ণ লাভ হয়ে থাকে। তাই এই দিন অতি অবশ্যই বাড়িতে একটি পবিত্র গাছ রোপণ করুন। নিঃসন্দেহে বাড়ির পরিবেশ সুন্দর, নির্মল এবং পবিত্র থাকবে। বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিন যদি বাড়িতে কোনো পূজার আয়োজন করে থাকেন তাহলে সেটি অত্যন্ত শুভ হিসাবে গণ্য করা হয়ে থাকে। আর যদি কোনো কারণে এই বিশেষ পূজা সম্পূর্ণ করতে না পারেন তাহলে অন্তত বাড়িতে যদি ভগবান জগন্নাথের কোনো ছবি বা মূর্তি থাকে বা ভগবান শ্রীকৃষ্ণ অথবা ভগবান বিষ্ণুর কোনো মূর্তি বা ছবি থাকে তাহলে অতি অবশ্যই একটি ফুলের মালা এবং তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না। এর সঙ্গে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ বা জগন্নাথ দেবের একটি প্রিয় খাদ্য সামগ্রী বা মিষ্টান্ন নিবেদন করবেন। যদি সম্ভব হয় আপনি এই দিন জগন্নাথ দেবের উদ্দেশ্যে মালপোয়া নিবেদন করেন তাহলে সেটি অত্যন্ত ভালো হয় এবং যে মালাটি নিবেদন করবেন যদি পারেন সেই মালাটি নিজের হাতে তৈরি করবেন, তাহলে ভগবান জগন্নাথ দেব আরও বেশি প্রসন্ন হয়ে থাকেন। আর একান্তই যদি তা সম্ভব না হয় তাহলে অবশ্যই তুলসী পাতা, একটি মিষ্টান্ন দ্রব্য এবং একটি ফুলের মালা নিবেদন করতে ভুলবেন না। অনেক বাড়িতে আপনি নিশ্চয়ই জানেন এই দিন জগন্নাথ দেবের উদ্দেশ্যে ছাপ্পান্ন প্রকার ভোগের ব্যবস্থা করা হয়। যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে আপনিও জগন্নাথ দেবের উদ্দেশ্যে এই ভোগের ব্যবস্থা করতে পারেন। বন্ধুরা, এই দিন আরও একটি বিষয় গুরুত্বপূর্ণ, আর তা হলো সন্তান ধারণের উদ্দেশ্যে যদি সহবাস করেন তাহলে এটি অত্যন্ত পবিত্র ও শুভ বলে গণ্য করা হয়। এবং সবশেষে বলবো যে জগন্নাথ দেবের উদ্দেশ্যে আপনি এই দিন যা কিছুই আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী নিবেদন করুন না কেন, এই প্রসাদ কিন্তু সকলের উদ্দেশ্যে বিতরণ করবেন। পারলে এই দিন গরিব দুস্থ মানুষদের উদ্দেশ্যে দান করুন। এই দিন বালক বালিকা ভোজনের ব্যবস্থা করতে পারেন, অবলা জীবজন্তুদের ভোজনের ব্যবস্থা করতে পারেন, অথবা গরিব দুস্থ মানুষদের উদ্দেশ্যে আপনি চাল, ডাল, বস্ত্র এই সমস্ত কিছু আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী দান করতে পারেন। এবং রথযাত্রার দিন অন্তত একবার হলেও চেষ্টা করুন jagarnath দেবের রথের দড়ি টানতে এবং jagarnath দেবকে দর্শন করতে, কারণ এই বিশেষ দিনে এই বিশেষ কাজটি করার জন্যই কিন্তু এই দিনটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আর কোটি কোটি ভক্তের সমাগম ঘটে থাকে পুরীতে মূলত এই কাজটি করার জন্যই। বলা হয়ে থাকে এই পবিত্র রথযাত্রার দিন যদি ভগবান জগন্নাথকে দর্শন করা যায় এবং রথের দড়ি টানা যায় তা অত্যন্ত পুণ্যের কাজ হিসাবে গণ্য করা হয়ে থাকে। আশা করি বন্ধুরা এই ভিডিওটি দেখে আপনার ভালো লেগেছে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় jagarnath লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।